লতিরাজ কচুর জমিতে আগাছা নাশক ঔষধ, আগাছা নাশক ঔষধ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর ক্ষেত। এই দেখেন, আমরা চারা রোপণের মোটামুটি 3 দিন পরে আগাছা নাশক ঔষধ ইউরিয়া সারের সাথে মিশে স্প্রে করেছিলাম। সরি, ইউরিয়া সারের সাথে মিশিয়ে আমরা ছিটিয়ে দিয়েছিলাম চারা রোপণের ঠিক 3 দিন পরে। দেখেন, এখনও কোনো জমিটা নিড়ানো হয় নাই, জায়গায় জায়গায় কিছু আগাছা বের হয়েছে এবং কিছু কিছু গাছে কিন্তু ইতিমধ্যে লতি আসা শুরু করেছে। এখনও কিন্তু 1 মাস বয়স হয়নি। প্রিয় দর্শক, আপনার কাজ হবে জমিতে এসে এই যে বড় বড় কিছু আগাছা হয়েছে, এই আগাছাগুলো পরিষ্কার করে দিতে। এতে গাছগুলো আরও দ্রুতগামী বেড়ে উঠবে, এটা দেখতে পাচ্ছেন। এবং আপনাকে ঘুরে ঘুরে দেখতে হবে লেদা পোকার উপদ্রব দেখা দিয়েছে কিনা। লেদা পোকা দেখা দিলে অবশ্যই আপনাকে ওষুধ প্রয়োগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।